এই মেয়েটির হাজব্যান্ড আজ প্রবাস থেকে দেশে ফিরবে, অথচ এই মেয়েটি নিজেও জানে না সে কত বড় বিপদে পড়তে যাচ্ছে। প্রিয় দর্শক,
আচ্ছা দেখি বাবু, ব্যাগ একটা আমাকে দাও আর চলো। আরে কি অবস্থা তোমার? সারপ্রাইজ না বলে চলে এসেছি। আরে কি ব্যাপার, তুমি খুশি হওনি? তোমার মন খারাপ কেন?
কই মন খারাপ থাকবে কেন? আসো ভিতরে আসো, আমি অনেক খুশি হয়েছি।
না না, তারপরেও কেন জানি মনে হচ্ছে তোমার মন খারাপ। আমি এতদিন পরে বিদেশ থেকে এসেছি, তুমি খুশি হওনি?
না না, খুশি হব না কেন, আমি অনেক খুশি হয়েছি, তুমি ভিতরে আসো।
আমি বুঝতে পেরেছি আমি দেশে আসাতে তুমি খুশি হওনি। আমি সারপ্রাইজ দেবো বলে তোমাকে না বলে চলে আসলাম, আর তুমি মন খারাপ করে বসে আছো।
ফালতু কথা বলো না তো, আমি তো তোমাকে বললাম ভিতরে আসো।
ভিতরে আসবো কি, আমি ঠিকই বুঝতে পেরেছি আমি আসাতে তুমি একদম খুশি হওনি। আচ্ছা তোমরা চলে যাও তাহলে। হ্যাঁ
আচ্ছা শোনো, তুমি অনেক দূর থেকে আসছো, ফ্রেশ হয়ে নাও, জামা কাপড় খুলে ফেলো।
থাক, ছেড়ে দাও তুমি, আমার জামা কাপড় খুলতে হবে না। আমি বুঝে গেছি আমি এতদিন পর দেশে আসাতে তুমি একটু খুশি হওনি।
দেখো তুমি আমাকে ভুল বোঝো না, সেরকম কিছুই না, আসলে আমার শরীরটা খারাপ লাগছিল তো তাই।
দেখো তুমি আর আমার কাছে কিছু লুকিও না, আমার কাছে ব্যাপারটা নর্মাল মনে হচ্ছে না, তুমি কিছু একটা লুকাচ্ছ আমার মনে হচ্ছে।
দেখো ফালতু কথা বলো না তো, সে আসার পর থেকে শুরু করছে আমার মন খারাপ, আমার মন খারাপ। বললাম না একবার আমার মন খারাপ না, যাও তো ড্রেস চেঞ্জ করো।
কি ব্যাপার, কি হচ্ছে? আরে কি হচ্ছে তোমার? আসো এদিকে আসো। আরে আসো, অসুস্থ তুমি, এভাবে কাজ করার দরকার কি? ওঠো, আরে এখানে বসো, শুয়ে পড়ো এখানে। কি হচ্ছে তোমার? তোমার কি শরীর খারাপ? ও মাই গড, তোমার তো জ্বরে গা পুড়ে যাচ্ছে।
কই না তো, কিছুই হয়নি আমার।
কিছু হয়নি মানে কি বলছো তুমি? তোমার তো গা জ্বরে পুড়ে যাচ্ছে, ডাক্তারের কাছে যাবে? চলো না।
আরে না না, ডাক্তারের কাছে যেতে হবে না, অল্প একটু জ্বর আসছে, এমনিতে সেরে যাবে।
আচ্ছা রাজিয়া, তুমি থাকো তাহলে, আমি বাজারে যাচ্ছি একটু।
আচ্ছা ঠিক আছে, যাও, সাবধানে যেও। একটা কাজ করি, সাগরকে ফোন দে। হ্যালো সাগর।
হ্যাঁ বলো।
সাগর শোনো, সূর্য আমার হাজবেন্ড, ও প্রবাস থেকে চলে আসছে।
তো আমি কি করব?
দেখো আমি এত কিছু শুনতে পারবো না, তুমি তাড়াতাড়ি আমার বাসায় আসো, তোমার সাথে কথা আছে।
বাসায় আসতাম?
হ্যাঁ তুমি তাড়াতাড়ি আসো।
আচ্ছা ঠিক আছে, আসতেছি। আচ্ছা সমস্যা হবে না তো? ওকে ঠিক আছে, আমি এখনই আসতেছি।
আসবো? আর কি অবস্থা, হঠাৎ এভাবে ডাকলে কি কোনো ঝামেলা হয়েছে?
ও তুমি আসছো? আরে তোমাকে তো আমি আগেই বললাম ফোন দিয়ে যে আমার হাজবেন্ড প্রবাস থেকে চলে আসছে, এখন আমি কি করব?
আরে তোমার হাজবেন্ড আসছে সেটা তো খুশির খবর, এটাতে রাগ করার কি আছে? আর তাছাড়া আমাকে ডাকলে কেন বলো?
ও আচ্ছা আচ্ছা, তোমার কাছে খুশির খবর, তাহলে এখন আমি কি করব তুমি বলো।
আরে আমার কথাটা শোনো, মানুষের হাজবেন্ড প্রবাস থেকে দেশে আসলে তারা খুশি হয়, তুমি কিনা রাগ করে বসে আছো, এটা কেমন বুঝলাম না।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি, তাহলে এতদিন যা করছো সব অভিনয় ছিল।
চুপ করো, এত বেশি কথা শোনার সময় আমার নাই, আমার অনেক ঝামেলা আছে, আমি যাচ্ছি, পরে কথা হবে।
রাজিয়া, রাজিয়া, আরে কোথায় তুমি? এই যে দেখো বাজার নিয়ে চলে এসেছি। আরে কি ব্যাপার এখনো বসে আছো? এই যে বাজার নিয়ে আসছি। ও মাই গড, তোমার তো জ্বরে গা পুড়ে যাচ্ছে। এই চলো, আমি ড্রাইভারকে ফোন দিচ্ছি।
আরে না না, লাগবে না তো, আমি ঠিক হয়ে যাবো।
তোমার তোমার গা জ্বরে পুড়ে যাচ্ছে, আমি ড্রাইভারকে ফোন দিচ্ছি, চলো হাসপাতালে নিয়ে যাবো। হ্যালো, হ্যাঁ ওই যে গাড়িটা নিয়ে আসেন না, আমার ওয়াইফ অনেক অসুস্থ, ওই যে ওকে হাসপাতালে নিয়ে যেতে হবে।
শোনো, ঠিক হয়ে যাবে, যেতে হবে না তো।
গাড়ি আসছে, তুমি চলো। তোমার গা পুড়ে যাচ্ছে, তুমি আমাকে বলবে না? আসো, আরে আসো, ওঠো তো, ওঠো ওঠো, আগে ডাক্তারের কাছে নিয়ে যাই। চলো আমার সাথে চলো।
আর তোমাকে বললাম তো লাগবে না,
লাগবে লাগবে, তোমার গা জ্বরে পুড়ে যাচ্ছে আর তুমি বলছো লাগবে না, চলো।
এমনিতে ঠিক হয়ে যেত।
ওই তো গাড়ি চলে আসছে, এই ওঠো ওঠো ওঠো। এই ড্রাইভার চলো তো, খুলনা সিটি হসপিটাল চলো। ম্যাডাম ওনার কি রিপোর্ট আসছে?
আরে রিপোর্টের কথা পরে বলে, আগে একটা কাজ করেন, বাইরে গিয়ে মিষ্টি নিয়ে আসেন, খুশির খবর আছে, আপনার ওয়াইফ প্রেগনেন্ট। আরে কি ব্যাপার, আপনি খুশি হননি? মন খারাপ কেন?
না মানে মন খারাপ না, খুশি হয়েছি। আচ্ছা চলো আমরা চলে যাই। আয় বয় এখানে। এই বেয়াদব, সত্যি করে বল এই ঘটনা কে ঘটিয়েছে? আমি বিগত 5টা বছর প্রবাসে, তোর পেটে বাচ্চা আসলো কি করে? সত্যি করে বল আমাকে। বল। তোর মতো মেয়েকে মারতেও আমার ঘৃণা হচ্ছে। তুই আমার অবর্তমানে তুই যে কাজটা করেছিস একদম ঠিক করিসনি। তুই কি ভাবছিস আমি তোর সাথে সংসার করব? কখনোই না। আমি এক্ষুনি তোর বাবা মার কাছে যাব আর তোর বাবা মাকে আমার বাড়িতে নিয়ে এসে তোকে তুলে দেবো। তোর মতো মেয়ের সাথে আমি সংসার করবো না।
আরে আবার ফোন দিছে। হ্যালো
হ্যালো সাগর, তোমাকে একটা কথা বলি। আমার স্বামী না প্রবাস থেকে 10 লক্ষ টাকা আর 10 ভরি স্বর্ণ নিয়ে আসছে, কিন্তু আমি কি ভেবেছি জানো, তোমার সাথে পালিয়ে যাব। তুমি না করো না প্লিজ। এখানে বসে থাকলে হবে না, সূর্য টের পাওয়ার আগে আমাকে এখান থেকে বের হয়ে যেতে হবে।
এত টাকা এত স্বর্ণ কয় না, যাক এবার একটা চান্স নিব। আরে যা।
ও তুমি আসছো? কতক্ষণ যাবো দাঁড়িয়ে আছি এখানে। আনছো তো টাকা পয়সা স্বর্ণ গয়না সবকিছু নিয়ে আসছো?
হ্যাঁ সব আনছি, এখন চলো।
আরে যাবো তো, এক কাজ করো, স্বর্ণ গয়না এতগুলা নিয়ে গেলে তো ঝামেলা পড়ে যাবো। একটা কাজ করো, আমি এগুলা এই এক জায়গায় রেখে আসি, আমার এক বন্ধুর বাসা আছে, রেখে আসি, তারপর তোমাকে নিয়ে যাই।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি যাও।
সবকিছু নিয়ে আসছো তো?
হ্যাঁ সবকিছু নিয়ে এসো, তুমি তাড়াতাড়ি যাও।
টাকা স্বর্ণ সবকিছু আছে তো?
হ্যাঁ সব,
আচ্ছা এক কাজ করো তুমি, আমি লুকিয়ে যাচ্ছি, হ্যাঁ? তুমি এখানে একটু বসো, 2টা মিনিট অপেক্ষা করো, আমি আসছি।
তাড়াতাড়ি আসবে কিন্তু।
আচ্ছা ঠিক আছে।
কতক্ষণ ধরে এখানে দাঁড়িয়ে আছে, আমি একটা মেয়ে মানুষ, আমাকে এখানে দাঁড় করে কোথায় গেল? এখন আসতেছে না। ও কি আমার সাথে বেইমানি করলো? কিন্তু এরকম তো করার কথা না। আমার ব্যাগের মধ্যে তো ফোনটাও রেখে দিছি, কিভাবে কল দিব? কি যে করব, আমার মাথায় কিছু ঢুকতেছে না। নিশ্চিত ও আমার সাথে বেইমানি করছি। আল্লাহ, আমি এখন কি করব? একদিকে আমি আমার স্বামীকে ঠকাইলাম, আমি নিজেও ঠকলাম। আল্লাহ, আমি এখন কি করব? তুমি তুমি এখানে?
হ্যাঁ, আমি এখানে। আর তুমি এখানে বসে আছো কেন? কারোর জন্য অপেক্ষা করছো নাকি?
সূর্য, আমি না অনেক বড় ভুল করে ফেলেছি, তুমি আমাকে মাফ করে দিও।
কি ভুল করেছো তুমি? আর তোমাকে মাফ করে দেবো কেন? আর তুমি কান্না করছো কেন? কি হয়েছে তোমার?
সূর্য, আমি বলতে পারবো না আমি কি ভুল করেছি, তবে আমি তোমার জীবনটা নষ্ট করে দিয়েছি, তোমার সবচেয়ে বড় ক্ষতি করে ফেলেছি আমি। সূর্য, একটা ছেলেকে ভালোবেসে আমি আমার জীবনটা নষ্ট করে দিয়েছি, তোমার জীবনটাও নষ্ট করে ফেলেছি। এখন তোমার কাছে মাপ চাওয়া ছাড়া আমার আর কোনো রাস্তা নেই সূর্য, তুমি পারলে আমাকে মাফ করে দিও প্লিজ।
আরে কলঙ্কিনী, আমি তোকে মাফ করে দেব? আমি তোকে মাফ করতে পারবো না। আর তুই কি ভাবছিস আমি কিছুই জানি না? আমি সব কিছু জানি। আমি প্রবাস থেকে যেদিন এসেছি সেদিন থেকেই তোকে ফলো করছি। আমি আশাতে তুই খুশি হোস নে, কারণ তুই তো আমাকে ভালোবাসিস নে, তুই ভালোবাসতিস অন্য কাউকে। আরে আরে তুই একটাবার আমার কথাটা ভাবলি না? আমি তোর জন্য ওই প্রবাসের মাটিতে 5টা বছর কত কষ্ট করছি, তোর জন্য কি করিনি আমি? আমি তোর জন্য সব করেছি, আর আজকের তুই এত বড় একটা ভুল করেছিস। একটা বারও কি আমার কথাটা তুই ভেবে দেখিসনি? আমি আমি এতগুলো বছর পরে তোর কাছে ছুটে চলে এসেছি তোকে সারপ্রাইজ দেবো বলে, আর তুই মন খারাপ করে আছিস অন্য একটা ছেলের জন্য। তুই কি ভাবছিস আমি এর কিছুই জানি না? আমি সব কিছু জানি। আর আজকে সেই ছেলেটার সাথে তুই পালিয়ে যাওয়ার জন্য আমার বাড়ি থেকে স্বর্ণ গয়না টাকা পয়সা সব কিছু নিয়ে তুই তার সাথে চলে যাওয়ার জন্য প্ল্যান করেছিলি, আর সে তোকে এখানে ফেলে রেখে চলে গেছে। রাজিয়া, শুধুমাত্র তোকে একটু সুখে রাখবো বলে আমার জীবনের সব সুখ, আমার জীবনের সব আশা, সব কিছু বিসর্জন দিয়ে আমি আমি এতগুলো বছর পড়ে আছি ওখানে।
আর তুই এরকম একটা কাজ করলি, আমার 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 কথাটা একটা বারও ভেবে দেখলি না তুই? আরে আমি যদি তোকে ক্ষমা করে দেই, ওই বিধাতাও আমাকে ক্ষমা করবে না। আর তুই কি ভেবেছিস তোর গর্ভে যে সন্তান, এই সন্তান কার এটা আমি জানি না? এই সন্তান সেই ছেলেটা যার সাথে তুই এতটা দিন চলেছিস, এতটা দিন ফিরেছিস। এই সন্তান আমার না, কারণ আমি প্রবাসে ছিলাম। আরে বোকা মেয়ে, তুই কি ভাবছিস কাকের বাসায় কোকিল ডিম পেড়ে যাবে আর সেই কোকিল কাকের বাচ্চা লালন পালন করবে? আমাকে তোর কাক মনে হয়? আরে বেইমানের বাচ্চা, তুই সব ভুলে গেছিস। ভুলে যাওয়ারই কথা, কারণ তোকে একটা বস্তি থেকে আমি তুলে নিয়ে এসেছিলাম, আমি তোকে ভালোবেসে বিয়ে করেছিলাম, তার প্রতিদানে তুই আমায় এটা কি দিলি? তুই আমাকে যেটা দিয়েছিস সেটা আমি বলে তোকে বোঝাতে পারবো না, কিন্তু তুই আমার সাথে এরকম কাজ করার আগে কি একটা বারও তোর আমার কথা মনে হয়নি? আমি তোকে কত ভালোবেসেছি, তোর জন্য আমি কি না করেছি, আর তুই শেষমেশ একটা সি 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 রাজিয়া, আমার ভাবতে ঘেন্না হচ্ছে।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছো, আমি গরিব ঘরের সন্তান। আমি জানি আমি যে ভুলটা করছি সে ভুলের কোনো ক্ষমা হয় না। এখন যদি তুমি আমাকে ক্ষমা করে না দাও তাহলে মৃত্যু ছাড়া আমার কোনো উপায় নেই। সূর্য, তুমি আমাকে মাফ করে দাও প্লিজ।
আরে এখন কান্না করছিস কেন? এখন কান্না করে কি হবে? যখন ভুল করেছিলি তখন কি তোর মনে ছিল না? এখন কেন কান্না করছিস? আসলে তোদের প্রবাসীদেরকে কি মনে হয়, ওই প্রবাস থেকে আমরা যখন এক বুক স্বপ্ন নিয়ে দেশের মাটিতে ফিরে আসি তখন আমাদের একটা আশা থাকে, সেই আশাগুলো তোরা ভেঙে দিস। আচ্ছা বলতো, প্রবাসের মাটি থেকে দেশের মাটিতে এসে হয় মাকে হারাতে হয়, না হয় বাবাকে হারাতে হয়, না হয় সব থেকে কাছের মানুষটাকে হারাতে হয়। কিন্তু কেন রাজিয়া, আমি তো তোকে এখান থেকে ভালোবেসেছিলাম, আমাকে কেন ঠকালি? আসলে আমাদের মতো এভাবে কিছু প্রবাসী ভাইয়েরা এভাবেই নীরবে হেরে যায়, কিন্তু কি আর করব, আমি না হয় ওই কোকিলের বাচ্চাটাকে নিজের বাচ্চা মনে করে লালন পালন করব, এছাড়া তো আমার আর কোনো রাস্তা নেই, কারণ আমি তো তোকে ফেলে দিতে পারবো না, ভালোবাসি আমি তোকে ভীষণ। আর হ্যাঁ, তুই কি ভেবেছিস যে ছেলেটা তোর সাথে প্রতারণা করেছে তাকে কি আমি ছেড়ে দিয়েছি? না, সে তোর কাছ থেকে স্বর্ণ গয়না নিয়ে যখন পালাচ্ছিল আমি তাকে ধরে পুলিশে দিয়ে দিয়েছি। এই দেখ, এই স্বর্ণ গয়না আমি ফিরিয়ে নিয়ে এসেছি। কি আর করবো, আমার কপালে এটাই ছিল। আমি তোকে মাফ করে দিলাম, চল বাড়িতে চল।
সূর্য, আমি তোমাকে একটা কথা বলতে চাই। সূর্য, আমি যে ভুলটা করেছি এরকম ভুল যেন কোনো প্রবাসীর স্ত্রী না করে। তুমি আমাকে মাফ করে দিও, আমি আর কখনো এরকম ভুল করব না।
ঠিক আছে, বাসায় চলো।
আমাদের সমাজে কিছু প্রবাসী এভাবেই হেরে যায়। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন।